আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর আমরা হচ্ছে চেনের কালেকশন দেখব। আর এই সুন্দর চেইনগুলো কিন্তু আমরা মানে পেয়ে যাচ্ছি হচ্ছে আমির জুয়েলার্সে। খুব সুন্দর এই কালেকশন ভাইয়া দেখাবে।
আসসালামু আলাইকুম, আমি জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
ওকে, সো একদম নতুন এসেছে তাই না এগুলো?
জি,
অনেক সুন্দর দেখেন মফ চেইন, খুবই বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে আমাদের,
এটার ওয়েটটা হচ্ছে এক ভরি তিন আনা এক রত্তি চার পয়েন্ট।
আচ্ছা এটা হচ্ছে আমাদের এক ভরি তিন আনা চার রতি না, খুব সুন্দর।
এক এক ভরি তিন আনা চার রত্তি এক পয়েন্ট।
ওকে, অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। এরপর আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর, একই রকম দুইটা ডিজাইন আছে এখানে দেখেন, একটু কম বেশি।
এটা এটা বারো আনা, এটা এক ভরি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এক ভরি আর এটা হচ্ছে বারো আনা। এখানে দেখেন ডিজাইনটা কিন্তু আলাদা।
এগারো আনাও আছে, এটার মধ্যে একটা আছে যে এগারো আনা,
আচ্ছা, এটার মধ্যে একটা আছে হচ্ছে এগারো আনা, পুরোটাই হচ্ছে গোল্ড কালার। যারা চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর বিউটিফুল একটা কালেকশন।
নয় আনা,
এটা হচ্ছে নয় আনা। ওকে, অনেক সুন্দর। এটা হচ্ছে নয় আনা, বিউটিফুল নয় আনা। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চোদ্দ আনা।
বলছেন চোদ্দো আনা, লং সতেরো ইঞ্চি লম্বা। এগুলো যারা একদম গলার সাথে লেগে পড়তে চায় পড়তে পারবে।
আচ্ছা, তারা নিতে পারবো। অনেক সুন্দর,
জি, শর্ট চেন যারা পছন্দ করে, এই যে চোদ্দো আনা,
খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা কত আছে?
চোদ্দো আনা।
চোদ্দ আনা আছে।
এই চেনটা অনেক সুন্দর, এটা এক ভরি।
এটা খুব সুন্দর। এটা হচ্ছে এক ভরি, এটা এক ভরি দেখেন খুবই সুন্দর এক ভরি।
জি, দশ আনা এক রত্তি এই চেনটা,
এটা হচ্ছে দশ আনা এক রতি, অনেক সুন্দর দশ আনা এক রতি।
এক রত্তি। এই চেনটাও অনেক সুন্দর একটা চেন,
এটাও কিন্তু খুবই সুন্দর একটা চেন দেখেন, এক ভরি এক আনা।
এক ভরি এক আনা, এক ভরি এক আনা।
আচ্ছা, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
বল চেন এক ভরি,
এটা হচ্ছে এক ভরি।
এক ভরি।
ওকে, খুবই সুন্দর।
এটা হচ্ছে চোদ্দো আনা, চোদ্দো আনা।
এটা হচ্ছে চোদ্দ আনা। ওকে, অনেক সুন্দর চোদ্দ আনা।
জি,
এটা এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে, এটাও হচ্ছে চোদ্দ আনা।
চোদ্দো আনা।
খুবই সুন্দর। এই সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু আমির জুয়েলার্সে এসে নিয়ে নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থতলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। তো আজ এই পর্যন্ত। নেক্সট ওয়ান কালেকশন দেখতে চান জানাবেন।